মাননীয় ভাই, আপনি এখানে এসেছেন আমাদের সমস্যার জন্য। আমাদের এখানে 6-7 মাস জল নেই এবং কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। কিন্তু আমাদের মেয়ে ছেলেরা জলের জন্য অসুবিধা হচ্ছে, ছেলে মেয়েরা লেখাপড়া করতে অসুবিধা হচ্ছে। আমরা কারেন্ট চাই। আমরা 9 পরিবার, 10 পরিবার আছি এই গ্রামের মধ্যে। আমাদের গ্রামের নাম মধুলা সর্দারপাড়া। আমরা পঞ্চায়েতকে জানাইছি এবং আমরা অফিসে গিয়েছি, কিন্তু আমাদের কোনো কার্যকরী হচ্ছে না। আমরা মাননীয় মন্ত্রীর কাছে আমরা প্রতিবাদ করতে চাই, আমাদের এই সমস্যাগুলো যেন এই গ্রামের মধ্যে মানে ডেভেলপ হয়। এটার জন্য আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রীকে আমি আবেদন করছি, হাত জোড় করে আবেদন করছি যেন আমাদের কাজটা সাকসেসফুল হয়। আমরা ST village, ST area এবং জেনারেলে আছি আমরা। আমাদের কাছে যে সময় নির্বাচন হয়, ভোটের জন্য আসে, এখন কিন্তু আমরা কোনো কিছু পাচ্ছি না। কারণটা কি? ভোটের সময় মন্ত্রী মিনিস্টার আমাদের কাছে আছে, আগে আমরা কয় আমরাকে ভোট দেন, কিন্তু এখন দেখা গেছে আমরা ভোট দিতে যাই, ভোট দেওয়ার পরে যখন ক্ষমতায় আসে আমাদেরকে কিচ্ছু দেয় না। কি কারণ? আমরা কিছু চাইছি না তো আপনার কাছে, আমরা শুধু জল চাইছি, বিদ্যুৎ চাইছি, ছেলে সন্তানরা রাস্তা চাইছি। রাস্তা কি খারাপ হয়েছে আপনি এসে একটু কদ্দূর দেখেন আপনি। এই হলো আমার বক্তব্য। এই কথাগুলি বলে আমি মাননীয় মন্ত্রীকে নমস্কার করে আমার বক্তব্য শেষ করেছি।